দেখ, যেগুলো তোদের বাড়ির কাজ দিয়েছিলাম, ঠিক আছে, তাতে আমি অনেকগুলো সূত্র লিখেছিলাম, সেইগুলো আমি তোদের বাংলা থেকে ইংরেজি করব। তাদের সূত্রগুলো তোদের তো জানা আছে, ঠিক আছে। এইটা কোন সূত্র দিয়ে হবে বলতো? Subject plus could oblique did plus কি রে ভি ওয়ান প্লাস অবজেক্ট। এইটা
স্যার নোট করে দিলেন।
ও এখানে একটা নট লাগবে, হ্যাঁ, N O T not, could not বা did not. তারপরে রাস্তায় গাড়িটি ছিল, এইটা কি দিয়ে করতে হবে? কোনো স্থানে, তাহলে দেয়ার, তারপরে কি এইচ ভি বসবে না রে? এইচ ভি বলতে ওয়াজ ওয়ার একবারে বলে দিলেই হবে। এইচ ভি বলতে কে? ওয়াজ, হ্যাঁ ওয়ার প্লাস কি বসবে রে? নাউন না, প্লাস প্রিপোজিশন, প্রিপোজিশন, তারপরে হচ্ছে কি আবার নাউন, ঠিক আছে। তারপরে আমার মায়ের একটি সোনার চেন ছিল, এটা অধিকারে থাকা, তাই না? তো এইটা বসবে কি, প্রথমত সাবজেক্ট বসবে, তারপরে কি রে হ্যাড বসবে, আর কি রে নাউন। তারপরে এটা কি, আমরা একটি গল্পের বই পড়ছিলাম, এই দেখ পড়েছিলাম আলাদা কথা আর পড়ছিলাম আলাদা কথা। হ্যাঁ, যখন বলছে পড়ছিলাম মানে কন্টিনিউয়াসে, তোদের একটা সূত্র দিয়েছিলাম না, সাবজেক্ট তারপরে ওয়াজ ওয়ার বলেছিলাম, সাবজেক্ট প্লাস ওয়াজ ওয়ার ছিল plus V four plus object ছিল কি, ব্যাস এইটা। আর এইটা ছিল কি subject plus had plus to plus V one না রে প্লাস অবজেক্ট, ব্যাস। তো এইখানে দেখ প্রথমটা দেখবি, আমরা সাপটিকে মারতে পারিনি, তাহলে কি বসবে প্রথমত? We could not kill the snake. তারপরে দেখ তো গাড়িটি রাস্তা, এই রাস্তায় গাড়িটি ছিল, তাই না? তাহলে আমরা কি দিয়ে শুরু করব? দেয়ার দিয়ে শুরু করব। তাহলে T H E R E, there was এ কার বলতে পারিস বা car, car on the road, রাস্তার উপরে থাকে না ভিতরে রে, বুঝতে পারলি না পারলি না? তারপরে কি ছিল? আমার মায়ের একটি সোনার চেন ছিল। তো এখানে কি হবে? আমার মায়ের, এর মূল জায়গা হচ্ছে আমার মা, তাই না? তাহলে my mother হবে, my mother. তারপরে হবে কি? হ্যাড এ গোল্ডেন চেন, ঠিক আছে? চেন মানে হচ্ছে হার, আমি এখানে হার দিতে পারতাম, সোনার হার। তাহলে দেখ, আমরা একটি গল্পের বই পড়েছিলাম, এই পড়েছিলাম না পড়ছিলাম, যদি পড়েছিলাম হতো তাহলে এখানে ভি টু দিয়ে করতে হতো, তাই না? কিন্তু যেহেতু পড়ছিলাম মানে কন্টিনিউয়াসে বলছে বলে কিন্তু আমরা কি করব? এই সূত্র। তাহলে এখানে কি উই হবে না রে? উই দিলাম। তারপরে কি হবে? ওয়াজ না হলে ওয়ার, তাহলে ওয়ার বসবে এখানে। তারপরে কি হবে? পড়ছিলামের মূল জায়গা হচ্ছে পড়া, এটাকে ভি ফোর মানে হচ্ছে গিয়ে রিডের সঙ্গে কি লাগাতে হবে? আইএনজি। তারপরে এ স্টোরি বুক হয়ে গেল, ঠিক আছে। তারপরে আমাকে ট্রেন ধরতে হয়েছিল, এই সূত্র, ঠিক আছে। তাহলে কি হবে? I had to কি রে ক্যাচ the train, ঠিক আছে।